ডিসেম্বর উনিশশো নব্বই, মাদ্রাজের চেঙ্গালপট্টু সেশন কোর্টে শুরু হল এক শিহরণ জাগানো মামলার শুনানি। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে এমন এক আসামি, দেশের অন্যতম ভয়ঙ্কর সিরিয়াল কিলার। বিচারক যখন জিজ্ঞেস করলেন সে কি তার অপরাধ স্বীকার করে, আসামি নির্লিপ্ত কণ্ঠে জানাল, হ্যাঁ, সে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে। তবে সাথে সাথে যোগ করল আরেকটি চমকে দেওয়া দাবি, এটা আমার দোষ নয়, আমাকে এগুলো করতে শিখিয়েছে। আদালত হতবাক, তাহলে তাকে কে শিখিয়েছে, যার কারণে সে হয়ে উঠেছে এক ভয়ঙ্কর সিরিয়াল কিলার? আর কিসের নেশায় এবং কিসের কারণে সে এই খুনগুলো করত, যার নাম শুনলেই মানুষের ভেতর ভয় কেঁপে উঠত, যাকে মাদ্রাজ বর্তমান চেন্নাই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলার বলা হয়। হ্যাঁ, আজকের কাহিনী অটো শঙ্করকে ঘিরে। তবে অটো শঙ্কর ছিল না তার আসল নাম। তার প্রকৃত নাম ছিল গৌরী শঙ্কর। আর গৌরী শঙ্কর থেকে অটো শঙ্কর হয়ে ওঠার যাত্রাটি শুরু হয়েছিল অনেক আগে থেকেই। গৌরী শঙ্করের জন্ম উনিশশো পঞ্চান্ন সালের চার মার্চ তামিলনাড়ুর ভেলোর জেলায়। ছোটবেলা থেকেই তার সিনেমার প্রতি তীব্র আগ্রহ ছিল, কিন্তু অর্থের অভাবে সিনেমা দেখা তার পক্ষে সম্ভব হতো না। তাই নতুন কোনো সিনেমা মুক্তি পেলেই সে রান্নাঘরের স্টিলের ডিব্বায় রাখা মায়ের লুকানো টাকা চুরি করত এবং সেই টাকায় টিকিট কেটে সিনেমা দেখত। সময়ের সঙ্গে গৌরীশঙ্কর বড় হতে লাগল। উনিশশো চুয়াত্তর সালে কাজের খোঁজে ভালো জীবনের আশায় সে তার গ্রাম থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার দূরের তামিলনাড়ুর রাজধানী মাদ্রাজে চলে আসে। মাদ্রাজে এসে প্রথম দিকে সে রোজগারের জন্য দিনমজুরের মতো রঙের কাজ করত। কিছুদিন কাজ করে জমানো টাকা ও ধার দেনা মিলিয়ে পরে সে একটি অটোরিকশা কিনে নেয় এবং অটো চালানো শুরু করে। ঠিক এই সময় উনিশশো চুয়াত্তর সালেই তামিলনাড়ু সরকার রাজ্যে মদ বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করে, আর এই সিদ্ধান্ত বদলে দেয় শঙ্করের জীবন। মদ নিষিদ্ধ হওয়ার ফলে সারা মাদ্রাজ জুড়ে শুরু হল মদের কালোবাজারি। অনেকেই গোপনে মদ পাচার করা শুরু করল। বিশেষ করে তালগাছ থেকে তৈরি সস্তা দেশি মদটির চাহিদা হঠাৎ বেড়ে যায় এবং পরে সরকার সেটির বিক্রিও নিষিদ্ধ করলে চোরাচালান আরও বৃদ্ধি পায়। যেহেতু মদ্যপানীদের জন্য মদ ছিল নেশার মতো, তাই তারা যে কোনো দামে সেটা কিনতে রাজি ছিল।
শৈশব থেকেই শঙ্করের মনে ছিল যে কোনোভাবে দ্রুত ধনী হতে হবে, আর সেই লোভই তাকে টেনে নিল মদ চোরাচালানের ব্যবসায়। দুইটি বিষয় তখন তার সুবিধা হয়েছিল। এক, কোথায় সস্তায় ভালো মদ পাওয়া যায় সে তা ভালো জানত। দুই, তার নিজের অটোরিকশা ছিল।
তখন অধিকাংশ চোরাচালানই অটোর মাধ্যমে করা হতো, কারণ অটো সহজে সরু রাস্তা, পাড়া মহল্লায় ঢুকতে পারত, আর পুলিশও অটোর দিকে নজর দিত না। তাই শঙ্কর মহাবলীপুরম এলাকা থেকে গোপনে মদ আনা নেওয়া শুরু করল এবং মাদ্রাজে বিক্রি করতে লাগল। এভাবেই শুরু হল তার অপরাধ জীবনের প্রথম ধাপ। পরবর্তীতে সে তার ছোট ভাই মোহনকে ব্যবসায় নেয়। তারা অন্য রাজ্য থেকেও অবৈধ মদ এনে বিক্রি করতে থাকে। অল্প সময়েই মদের চোরাচালান তাকে প্রচুর অর্থ এনে দেয়। জীবন বদলে যায়। সিনেমায় দেখা বিলাসবহুল পোশাক, দামি ঘড়ি, চকচকে জুতা, দামি মোটরসাইকেল সবকিছু সে কিনতে শুরু করে। সে বিয়ে করল জগদীশ্বরী নামে এক মেয়েকে। জীবন তখন বেশ সচ্ছল। কিন্তু উনিশশো একাশি সালে তামিলনাড়ুতে সরকার পরিবর্তনের পর মদের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, ফলে চোরাচালানের মুনাফা কমে যায়। কিন্তু ততদিনে গৌরীশঙ্কর তার পরবর্তী পরিকল্পনা ঠিক করে ফেলেছে এবং সেই ভাবনাটি আসে অটো চালাতে চালাতে। রাতে সে প্রায়ই দালালদের কাছ থেকে যৌনকর্মীদের তুলে নিয়ে বিভিন্ন গ্রাহকের কাছে পৌঁছে দিত। এভাবে দীর্ঘদিন কাজ করতে গিয়ে সে বুঝতে পারে এই ব্যবসায় বিশাল আয় রয়েছে। তাই একসময় সে নিজেই দেহ ব্যবসার ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেয়। প্রথমে সে একটি দল তৈরি করে, যেখানে ছিল তার ভাই মোহন, ভগ্নিপতি এলদন এবং আরও কয়েকজন শিবাজি, ইলঙ্গু, রামান, রবি, পালানি, পামশিওয়াম। তারপর তিরুমঙ্গলম এলাকায় মাত্র দশ হাজার টাকায় সরকারি জমি দখল করে একটি অস্থায়ী স্থাপনা তৈরি করে সে নিজের কোঠা বা পতিতালয় শুরু করে। সময়ের সঙ্গে ব্যবসা জমে ওঠে এবং পরে এলবি রোডেও আরেকটি কোঠা খুলে ফেলে। এখন দেহ ব্যবসার দেখাশোনা করত শঙ্কর আর মদের ব্যবসা চালাত মোহন। অবৈধ ব্যবসা পুলিশ ছাড়া চলে না, এবং এখানেও হল তাই। পুলিশকে মোটা অঙ্কের ঘুষ দিয়ে শঙ্কর সবকিছু চালাতে লাগল প্রকাশ্যেই। পরে সে চলচ্চিত্র তারকা, রাজনৈতিক ব্যক্তিদেরও নারী যোগান দিতে শুরু করে। এতে সে রাজনৈতিক অভিজাত মহলের সঙ্গেও সম্পর্ক গড়ে ফেলে। অর্থ ঝরতে লাগল নদীর স্রোতের মতো। সে পাড়ানগরের গান্ধী স্ট্রিটে একটি বিলাসবহুল বাড়ি বানাল এবং গৃহপ্রবেশ অনুষ্ঠানে উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিদের নিমন্ত্রণ করল। এতে তার প্রভাব আরও বেড়ে গেল।
একসময় এমন অবস্থা দাঁড়াল, পাড়ার নগরের মানুষের কোনো সমস্যা হলে তারা পুলিশের কাছে নয়, শঙ্করের কাছে যেত সমাধানের জন্য। তার ক্ষমতা এতটাই বেড়ে গেল যে একদিন সে ডিআইজি র্যাঙ্কের অফিসারের গাড়িতেই অবৈধ মদ বোঝাই করে বাড়িতে এসে নামাল। তবুও কেউ তাকে আটকায়নি।
ব্যবসা বাড়তে থাকায় পতিতালয়ে মেয়ের সংখ্যাও বাড়তে লাগল। উনিশশো ছিয়াশি সালে নতুন এক মেয়ে সুমথি তার কোঠায় আসে। শঙ্কর তাকে আলাদা করে নিয়ে গিয়ে বলে, এই লাইনে থাকার দরকার নেই। পরে তাকে ঘরে নিয়ে গিয়ে জোর করে সম্পর্ক গড়ে এবং প্রথম স্ত্রী থাকা অবস্থায় তাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে করে। প্রথম স্ত্রী রেগে যান, কিন্তু শঙ্কর তাকে শ্বাসরোধ করে হুমকি দিলে তিনি চুপ হয়ে যান। এরপর থেকে শঙ্করের অভ্যাস হয়ে দাঁড়ায় যে সুন্দরী মেয়ে আসে তাকেই নিজের বলে দাবি করা এবং বিয়ে করা। কয়েক মাসের মধ্যে সে মোট পাঁচজনকে বিয়ে করে, শুধু নিজের লালসা মেটানোর জন্য। ধীরে ধীরে তার নৃশংসতা বাড়তে থাকে। তৃতীয় স্ত্রী বিজয়ার সঙ্গে সম্পর্কের সময় সে পাগলের মতো কামড়ে শরীরের বিভিন্ন স্থানে দাগ করে, সিগারেট দিয়ে শরীর ও ব্যক্তিগত অঙ্গ পুড়িয়ে দেয়। চিৎকার করা তাকে আরও উত্তেজিত করত। কিছুদিন সহ্য করে একদিন বিজয়া পালিয়ে যায়। পরে আরেক স্ত্রী মধুও একই কারণে পালিয়ে যায়। তবুও শঙ্করের কিছু যায় আসে না, অন্যান্য স্ত্রী তো ছিলই। এরপর একদিন মাদ্রাজের একটি সিনেমা হলের কাছে শঙ্করের দেখা হয় খুব সুন্দরী এক নর্তকী ললিতার সঙ্গে। কয়েকদিনের পরিচয়ের মধ্যেই সে ললিতাকে বিয়ে করে। এটি ছিল তার ষষ্ঠ বিয়ে। ললিতাকে সে আলাদা বাসা ভাড়া করে দেয়, প্রচুর টাকা খরচ করে। শুরুতে ভালো আচরণ করলেও পরে নির্যাতন শুরু হয়। তাই উনিশশো সাতাশি সালের সেপ্টেম্বর মাসে ললিতা পালিয়ে যায় শঙ্করেরই দলের সদস্য সুদালায়ের সঙ্গে। ললিতা অত্যাচারের সময় সুদালায়ের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছিল। এই ঘটনা শঙ্করকে পাগলের মতো ক্ষিপ্ত করে তোলে। কারণ এক, ললিতা খুব সুন্দরী ছিল, সে তাকে সত্যি পছন্দ করত। দুই, ললিতা তার দামি ক্যামেরাটিও নিয়ে গিয়েছিল। তিন, সবচেয়ে অপমানজনক, সে পালিয়েছে শঙ্করেরই নিম্নস্তরের গ্যাং সদস্যের সঙ্গে। আত্মসম্মানে বড় আঘাত লাগে এবং শঙ্কর ঠিক করে ললিতাকে খুঁজে বের করতেই হবে। সে তিরুভানমিউর থানায় গিয়ে অভিযোগ করে সুদালাই তার স্ত্রী, টাকা ও ক্যামেরা নিয়ে পালিয়েছে। পুলিশ খোঁজ শুরু করে। শঙ্করও গ্যাং নিয়ে খুঁজতে থাকে। সে মাদ্রাজ থেকে বেঙ্গালুরু পর্যন্ত খুঁজেও ললিতাকে পায় না। ঠিক এক মাস পর সাতাশ অক্টোবর উনিশশো সাতাশি আতে শঙ্করের কাছে ফোন আসে পালাবরম থানার ইন্সপেক্টর হরির কাছ থেকে। তিনি জানান ললিতা ও সুদালাইকে ধরা হয়েছে। খবর শুনে শঙ্কর উল্লাসে পাগল হয়ে যায়। সেদিন রাতেই তিনি গ্যাংসহ থানায় ছুটে যায়। সুদালাইকে কিছু না বলে ললিতাকে জোর করে নিজের পাড়ার নগরের বাড়িতে নিয়ে আসে। রাত প্রায় দশটা। প্রথম তলার চাবি নিয়ে এসে ললিতাকে ঘরে নেয়।
বাকিরা সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকে। ঘরে নিয়ে এসে ললিতাকে জোর করে ধর্ষণ করে। রাত বদলে আটাশ অক্টোবর হয়। শঙ্কর তৃপ্ত হলে জিজ্ঞেস করে সে কেন সুদালাইয়ের সঙ্গে পালিয়েছিল। ললিতা উত্তর দেয় সে সুদালাইকে ভালোবাসে। এই উত্তর শঙ্করকে আগুনের মতো জ্বালিয়ে তোলে। শঙ্কর উন্মত্ত ক্রোধে তাকে মারতে শুরু করে। ললিতা প্রতিরোধ করে। আওয়াজ শুনে মোহন ও এলদন দৌড়ে আসে। মোহন ললিতার চুল ধরে টানে, এলদন তার হাত চেপে ধরে আর শঙ্কর দুই হাত দিয়ে তার গলা চেপে ধরে রাখে। কিছুক্ষণের মধ্যেই ললিতা মৃত্যুবরণ করে। এটাই ছিল শঙ্করের প্রথম খুন। এরপর শঙ্কর লাশ লুকানোর চিন্তা শুরু করে। লাশ অটোর মধ্যে তোলে এবং গ্যাং নিয়ে মোহনের মদের আড্ডায় যায়। রাত প্রায় আড়াইটায় একজন রাজমিস্ত্রি ডেকে পাঁচ ফুট লম্বা, তিন ফুট গভীর একটি গর্ত খুঁড়ায়, বলে এটি মদ লুকানোর জন্য। মিস্ত্রি চলে গেলে শঙ্কর ললিতার লাশ জামাকাপড় ও জ্যাকেটসহ গর্তে পুঁতে দেয়, তবে স্বর্ণের চেন ও কানের দুল খুলে নেয়। পরদিন সকালে মিস্ত্রিকে আবার ডেকে প্লাস্টার করিয়ে দেয়। ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যায়, যেন কিছুই হয়নি। কিন্তু অন্যদিকে সুদালাই দুশ্চিন্তায় পড়ে। ললিতার খোঁজ পাচ্ছিল না। সে সন্দেহ করে শঙ্কর নিশ্চয়ই কিছু করেছে, তাই প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। যদিও সে তখনও জানত না ললিতা মৃত। সে নিজের দল করে দেহ ব্যবসা শুরু করে এবং শঙ্করের বড় ক্লায়েন্টদের কম দামে টেনে নেয়। প্রায় চার মাস ধরে ক্ষতি হয়। শঙ্করের কাছে খবর পৌঁছে যায়। আঠাশ ফেব্রুয়ারি উনিশশো অষ্টআশি রাতে শঙ্করের দল তাজ হোটেলের সামনে সুদাগাই ও তার সহযোগী রবিকে দেখে। তারা গ্রাহক টানছিল। এতে শঙ্কর ক্ষিপ্ত হয়। আগেও সে ছেড়ে দিয়েছিল, কিন্তু এবার ব্যবসায় হাত দেওয়ায় আর ছাড় নয়। শঙ্কর বাবুকে পরিকল্পনা বুঝিয়ে দেয়, চলে যায়। বাবু গিয়ে সুদালাইকে ধরে, মিষ্টি ভাষায় বোঝায়, চল দাও পান করা যাক। পরে তারা মোহনের দোকানে গিয়ে পান করা শুরু করে। এলদন, মোহন, শিবাজি আগে থেকেই ছিল। পরে বলে, শঙ্কর তোমাকে দেখতে চায়, সে নাকি রাগ করেনি। সুদালাই ভয় পেলেও তারা তাকে আশ্বস্ত করে। নেশা জমে গেলে সুদালাই সব বিশ্বাস করে ফেলে। রাত নটার দিকে শঙ্কর হঠাৎ ললিতা প্রসঙ্গ তোলে এবং কোথায় নিয়ে গিয়েছিলে তা জানতে চায়। সুদালাই বলতে শুরু করতেই শঙ্কর তার উপর ঝাঁপিয়ে পড়ে, ধাক্কা মেরে ফেলে দেয়, বলে, আমার বউ চুরি করেছ, এখন আমার ব্যবসাও নষ্ট করছ। তখন ইয়েলদন তার পা চেপে ধরে, শিবাজি হাত চেপে ধরে আর বাবু তার গলায় কাপড় জড়িয়ে ধরে টানতে থাকে। শঙ্কর নির্মমভাবে লাথি মারে, বিশেষ করে তার গোপন অঙ্গে। দীর্ঘক্ষণ মারধরের পরও সে না মরলে মোহন তার মুখ নাক চেপে ধরে এবং শেষ পর্যন্ত সুদালাই মারা যায়। লাশ থেকে চেন ও আংটি খুলে নেয়, তারপর পেট্রোল ঢেলে আগুন লাগায় সিনেমায় দেখা স্টাইলে। আগুন নিভে গেলে বাকি অংশ বিছানার চাদরে জড়িয়ে এলদনের গাড়ির বুটে তুলে রাত আড়াইটায় মুথাডু বোটিয়ার্ড এলাকায় সমুদ্রে ফেলে দেয়। বাড়িতে ফিরে দেওয়ালে আগুনের দাগ দেখে দ্রুত চিত্রশিল্পী ও মিস্ত্রি ডেকে রং করে, বলে বিছানায় আগুন লেগেছিল।
দুই দিন সব স্বাভাবিক ছিল, তখনই আসে রবি, যে তাজ হোটেলের সামনে সুদালাইয়ের সঙ্গে দেখা গিয়েছিল। সে জানতে চায় সুদালাই কোথায়।
তারা এড়িয়ে যায়। কিন্তু রবি দুই তিন দিন পরপরই আসতে থাকে। বিরক্ত হয়ে চোদ্দ মার্চ উনিশশো আটাশি সালে রাত নটার দিকে যখন রবি মোহনের বাসায় আসে, তারা তাকে ভেতরে ডেকে মদ পান করায়। নেশা চড়লে রবি বলে, আমি জানি তোমরা ললিতা সুদালাইকে মেরে ফেলেছ, চাইলে আমি চুপ থাকতে পারি, আমাকে একটা অটো কিনে দাও, নইলে পুলিশকে সব বলে দেব। সে ভুল মানুষকে ব্ল্যাকমেল করেছিল। শিবাজি তাকে থামাতে চাইলে রবি তাকে চুপ থাকতে বলে। শিবাজি রেগে গিয়ে চড় মারে। এরপর সবাই মিলে তাকে মারধর করে, পরে চুল ধরে বাথরুমে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। সেদিন রাতেই রাজমিস্ত্রি ডেকে বাথরুমের পাশে গর্ত খোঁড়ায়, লাশ পুঁতে সিমেন্ট করে দেয়। তবে কয়েকদিন পর রবির মা ছেলেকে খুঁজতে এলে তারা চিন্তায় পড়ে, একের পর এক লোক এভাবে এলে তো চলবে না। মোহন একটি কৌশল বের করে। রবির নামে তার মাকে চিঠি পাঠায়, সে নাকি বোম্বেতে চাকরির খোঁজে গেছে। মা বিশ্বাস করে, জিজ্ঞেস করা বন্ধ করেন। এভাবে শঙ্কর পুনরায় নিশ্চিন্তে দেহ ব্যবসা চালাতে থাকে। ব্যবসা তখন তুঙ্গে, অর্থের ঢল। এরপর আসে উনত্রিশ মে উনিশশো আটাশি সাল। সেদিন বিকেল তিনটের দিকে অ্যানিতা নামে শঙ্করের পতিতালয়ের এক মেয়ে গ্রাহক সেবা শেষে ফিরছিল। তখন একটি অটো দাঁড়ায় এবং তিনজন যুবক তাকে উত্ত্যক্ত করতে থাকে। তারা ছিল সেলভাম, মোহন ও গোবিন্দরাজ, মান্ডাভাই এলাকার বাসিন্দা। এলদান বাধা দিলে তাকে বেঁধে ফেলে। পরে সে পালিয়ে গিয়ে শঙ্করকে খবর দেয়। শঙ্কর ক্ষিপ্ত হয়ে লাঠি হাতে গ্যাং নিয়ে সেখানে যায়, কারণ এরা আগেও অ্যানিতাকে হয়রানি করেছিল। প্রকাশ্য রাস্তায় তাদের বেধড় মারধর করে। তারপর মোহনের মদের দোকানে নিয়ে গিয়ে আরও মারধর করে। বিকেল পাঁচটার দিকে তিনজনকে রক্তাক্ত অবস্থায় অটোতে তুলে নিজের বাড়িতে নিয়ে যায়, স্টোররুমে তালাবদ্ধ করে। বহু মানুষ দেখেছিল, ভিড় জমেছিল, কিন্তু শঙ্কর প্রভাবশালী। রক্তমাখা জামা পরে বের হয়ে সবাইকে হুমকি দেয়, কেউ মুখ খুললে একই পরিণতি হবে। সবাই সরে যায়। রাত দশটার দিকে দরজা খুলে দেখে সেলভাম ও মোহন মারা গেছে, গোবিন্দরাজ বেঁচে আছে, কিন্তু অত্যন্ত আহত। শঙ্কর ভাবে বেঁচে থাকলে বিপদ হতে পারে, তাই সেদিন রাতেই তাকে শ্বাসরোধে হত্যা করে। রাত দেড়টার দিকে নির্মাণাধীন একটি ভবনের বেসমেন্টে তিনজনের লাশ অবর দেয়। পরিবারগুলো থানায় গেলে পুলিশ বলে এমন কোনো ঘটনার রেকর্ড নেই এবং রিপোর্ট নেয় না, কারণ পুলিশের ওপর শঙ্করের প্রভাব ছিল। এভাবে শঙ্কর মোট ছটি খুন করে। প্রথম তিনটি কেউ জানে না, পরের তিনটি জানলেও কেউ ব্যবস্থা নেয় না।
এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার জন্য একজন অপরাধী রাজা হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যেই মাদ্রাজে শুরু হয় রহস্যজনক ঘটনা।
একটির পর একটি মেয়ে নিখোঁজ হতে থাকে। পুলিশ গুরুত্ব না দিয়ে বলে, নিজে থেকেই ফিরে আসবে। মোট নয়জন মেয়ে নিখোঁজ হয়, তবুও পুলিশ তদন্ত করেনি। এ সময়ে তামিলনাড়ুতে বড় রাজনৈতিক অস্থিরতা। বিখ্যাত অভিনেতা ও মুখ্যমন্ত্রী এম জি রামচন্দ্রান ডিসেম্বর নাইনটিন এইটটি সেভেনে মারা যান। পরে রাজনৈতিক সংকটের কারণে রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি হয়। তখন তামিলনাড়ুর গভর্নর ছিলেন পিসি আলেকজান্ডার। নয়জন তরুণীর নিখোঁজের ঘটনা জনমনে আতঙ্ক তৈরি করে। সন্দেহ হয় কেউ সিরিয়াল কিলার। গভর্নর সঙ্গে সঙ্গে ডিআইজি জাফর আলীকে প্রধান করে বিশেষ তদন্ত দল গঠন করেন। তদন্ত শুরু হয়, কিন্তু কোনো অগ্রগতি হয় না। এমন সময় এক রাতে শান্তি নামে একটি মেয়ে সেলাইয়ের কাজ শেষে বাড়ি ফিরছিল। হঠাৎ একটি অটো এসে থামে। মুখোশধারী এক ব্যক্তি তাকে টেনে অটোতে তুলতে চায়। শান্তি প্রতিরোধ করে চিৎকার করলে মদের দোকানের ক্রেতারা ছুটে আসে। অপরাধী পালিয়ে যায়। খবর এসআইটি পর্যন্ত পৌঁছায়। তারা সন্দেহ করে এটাই নিখোঁজ ঘটনার অটো। তারা ছদ্মবেশে সেই এলাকার দোকানে গিয়ে লোকজনকে জিজ্ঞেস করে। অনেকে দ্বিধায় থাকলেও ধীরে ধীরে একটি নাম উঠে আসে, গৌরী শঙ্কর। এসআইটি তার অপরাধ রেকর্ড খুঁজে দেখে, কিন্তু দুর্নীতিগ্রস্ত পুলিশরা আগেই সব মুছে ফেলেছিল, তাই কিছুই পাওয়া যায় না। আইনগতভাবে তাই তাকে ধরা সম্ভব হচ্ছিল না। এছাড়া তাদের হাতে আইনগতভাবে শঙ্করকে গ্রেপ্তার বা জিজ্ঞাসাবাদ করার মতো কোনো ভিত্তি ছিল না। কিন্তু খুব শীঘ্রই আরেকটি ঘটনা এসআইটির হাতে তাকে ধরার সুযোগ এনে দেয়। যে তিনজন লোককে শঙ্কর প্রকাশ্যে হত্যা করেছিল, স্থানীয় পুলিশ সেই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। তাদের পরিবার ধরে নিয়েছিল আর কোনোদিনই তারা প্রিয়জনদের ফিরে পাবে না। কিন্তু সেই তিনজনের একজন সেলভামের স্ত্রী তা মানতে রাজি ছিলেন না। তিনি নিশ্চিত ছিলেন তার স্বামীর অন্তর্ধানের পেছনে শঙ্করেরই হাত আছে। স্বামী ও তার দুই বন্ধুর নিখোঁজ হওয়ার প্রায় এক মাস পর নাইনটিন এইটটি এইটের জুনের শেষ দিকে তিনি সরাসরি গভর্নর পিসি আলেকজান্ডারের কাছে অভিযোগ জানান।
এই অভিযোগ বিশেষ তদন্ত দলের হাতে পৌঁছানোর পর গৌরীশঙ্করকে নিয়ে তাদের সন্দেহ আরও প্রবল হয়ে ওঠে। এখন তাদের কাছে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক লিখিত অভিযোগও ছিল। একই সময় দলে ছিলেন সৎ ও দায়িত্বশীল এক কনস্টেবল, আহারি। তিনি শঙ্করের সব আড্ডাখানা ও লুকোনোর স্থান সম্পর্কে জানতেন। কনস্টেবল আহারির তথ্য ব্যবহার করে দলটি শঙ্কর ও তার গ্যাংয়ের বিরুদ্ধে অভিযান চালায়। উনিশশো আটাশি সালের ছয় জুলাই পুলিশ শঙ্করের দলের একজন সদস্য বাবুকে গ্রেপ্তার করে।
তাকে জিজ্ঞাসাবাদ শুরু হলেও বাবু শঙ্করের বিরুদ্ধে কোনো কথা বলতে অস্বীকার করে। তখন পুলিশ তাকে হুমকি দেয়, সে হয় সরকারের সাক্ষী হবে, নয়তো মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে হবে। এই কথায় ভেঙে পড়ে বাবু এবং সহযোগিতায় রাজি হয়। এরপর সে সব তথ্য খুলে বলে। তখনই পুলিশ বুঝতে পারে গৌরীশঙ্কর কোনো সাধারণ খুনি নয়, সে একজন সিরিয়াল কিলার। এ ঠিক পরের দিন সাত জুলাই উনিশশো আটাশি সালে পুলিশ শঙ্করকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। বাড়িতে তল্লাশির সময় এসআইটি আরও চাঞ্চল্যকর তথ্যের সন্ধান পায়। শঙ্কর একটি ডায়েরি রেখেছিল, যেখানে সে এখন পর্যন্ত করা সব হত্যাকাণ্ডের বিবরণ লিপিবদ্ধ করেছিল। সেখানে সে উল্লেখ করেছিল পুলিশ কর্মকর্তা ও রাজনীতিবিদদের সঙ্গে তার সব যোগাযোগ। সেই ডায়েরিতে বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্য ও রাজনীতিবিদদের সঙ্গে তার তোলা ছবিও ছিল। কে কত টাকা পেয়েছে তাও বিস্তারিতভাবে নোট করা ছিল। শুধু তাই নয়, ডায়েরিতে কিছু সরকারি কর্মকর্তা ও রাজনীতিবিদদের ব্যক্তিগত আপত্তিকর ছবিও ছিল তার নিয়ন্ত্রিত যৌনকর্মীদের সঙ্গে। প্রয়োজনে যাতে সেগুলো প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে, এই উদ্দেশ্যেই শঙ্কর সেই ছবিগুলো সংরক্ষণ করে রেখেছিল।
এসআইটির হাতে ডায়েরিটি আসার পর তারা বুঝতে পারে শঙ্কর, পুলিশ এবং রাজনীতিবিদদের মধ্যে বহুদিনের গভীর যোগসাজশ রয়েছে। বলা হয়, ডায়েরিতে থাকা অনেক তথ্যই কখনও প্রকাশ্যে আনা হয়নি, কারণ সেগুলো প্রকাশ পেলে উচ্চপদস্থ কর্মকর্তাদের ইমেজ ও পুরো বিভাগের সুনাম ধূলিসাৎ হয়ে যেত। তাই এই নেটওয়ার্কে জড়িত বহু প্রভাবশালী ব্যক্তিকে রক্ষা করা হয়। রাজনীতিবিদদের নাম চাপা পড়ে যায় আর দায় চাপানো হয় নিম্নপদস্থ পুলিশ সদস্যদের ওপর। প্রায় বারো জন পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়, যার মধ্যে সর্বোচ্চ পদমর্যাদার ছিলেন একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট। প্রথমে তাকে দীর্ঘ ছুটিতে পাঠানো হয়, পরে গৌরীশঙ্করকে গ্রেফতারের পর আনুষ্ঠানিকভাবে সাসপেন্ড করা হয়। পুলিশ শঙ্করের ভাই মোহন ও বোনের স্বামী এলডিনকেও গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে প্রথমে ভেঙে পড়ে এলডিন, তারপর মোহন। শেষ পর্যন্ত আর কোনো পথ না দেখে শঙ্কর নিজেও ভেঙে পড়ে এবং তার সমস্ত অপরাধ স্বীকার করে নেয়। পরে পুলিশের হাতে একে একে ধরা পড়ে গ্যাংয়ের অন্যান্য সদস্যরাও। তাদের জবানবন্দির ভিত্তিতে মাটির নিচ থেকে পাঁচটি লাশ উদ্ধার করা হয়। এর একটি লাশ ছিল লালার, একটি রাভির এবং বাকি তিনটি সেই নিখোঁজ তিন ব্যক্তির। মোহন সাট ও গোবিন্দরাজ সুদালাইয়ার দেহ আর পাওয়া যায়নি, কারণ শঙ্কর তা পুড়িয়ে ছাই সমুদ্রে ফেলে দিয়েছিল।
এদিকে খবর প্রকাশ্যে আসতেই গোটা মাদ্রাজ কেঁপে ওঠে। এই ঘটনা দাবানলের মতো ছড়িয়ে পড়ে।
প্রথমে মাদ্রাজে, তারপর সারা ভারতে। তার হত্যার পদ্ধতি, অপরাধের ধরন ও ব্যবহৃত যানবাহন দেখে গণমাধ্যম তাকে একটি নাম দেয়, অটো শঙ্কর। কারণ বেআইনি মদ বিক্রি, নারী পাচার বা খুন সবকিছুতেই সে ব্যবহার করত তার অটোরিকশা। সব প্রমাণ, সাক্ষ্য ও জবানবন্দি সংগ্রহের পর মাদ্রাজ পুলিশ গৌরীশঙ্কর সহ মোট দশ জনের বিরুদ্ধে নিম্ন আদালতে চার্জশিট দাখিল করে, যেখানে প্রধান আসামি ছিল শঙ্কর। চার্জশিট দাখিলের পর সবাইকে বিচারিক হেফাজতে মাদ্রাজ সেন্ট্রাল জেলে পাঠানো হয়। এই জেলের গুরুত্ব ছিল ঐতিহাসিক। একসময় কুখ্যাত সেলুলার জেল কালাপানিতে পাঠানোর আগে কয়েদিদের এখানে সাময়িকভাবে রাখা হতো। যদিও দুই হাজার নয় সালে এই জেলটি বন্ধ করে দেয়া হয়, তবে তখনই এটি শঙ্কর ও তার বাহিনীর নতুন ঠিকানা হয়ে ওঠে, যেখানে তারা বিচার শুরুর অপেক্ষায় ছিল। উনিশশো নব্বই সালের একুশ আগস্ট সকালবেলা জেল কর্তৃপক্ষ যখন শঙ্করের সেল ব্লকের প্রধান ফটকে পৌঁছায়, তারা দেখে গেটের একটি লোহার রড বাঁকা হয়ে আছে, এতটাই বাঁকা যে একজন মানুষ সহজেই সেখান দিয়ে বেরিয়ে যেতে পারে। এটা দেখে কর্মকর্তারা হতবাক হয়ে যান। শঙ্করের কক্ষে পৌঁছে দেখা যায় সেলের দরজা খোলা এবং শঙ্কর নেই। অনুসন্ধানে জানা যায় শুধু অটো শঙ্করই নয়, আরও চারজন বন্দী এলডিন, শিবাজি, মোহন এবং সেলভারাজও জেল থেকে উধাও। একসঙ্গে পাঁচজন বন্দির পলায়ন পুরো কারা বিভাগে তীব্র বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। স্বাধীনতার পর এই প্রথমবার ওই জেল থেকে কোনো বন্দী পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। এই জেল ব্রেকের কারণে সেদিনই বারো জন জুনিয়র কারাকর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। পরের দিন অবহেলার অভিযোগে তামিলনাড়ু সরকার জেলের সুপারিনটেন্ডেন্টকেও বরখাস্ত করে। পরে যখন এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হল, তখন পুরো সত্য সামনে আসে। জানা যায় শঙ্করকে পালাতে সাহায্য করেছিল জেলকর্মীরাই। আসলে জেলে বন্দী থাকলেও শঙ্কর কখনোই সাধারণ বন্দির মতো জীবনযাপন করত না। বাইরে যেমন বিলাসে দিন কাটাত, জেলের ভেতরেও তেমনই চলত তার রাজকীয় জীবন। টাকার জোরে সে প্রতিদিন জেলে রাজা হয়ে থাকত। জেলের ভেতরে তার শুধু একটি অভাব ছিল, মহিলা। তাছাড়া তার আর কোনো কিছুরই ঘাটতি ছিল না। তাই জেলের মধ্যেই সে নিজের গ্যাং সদস্যদের নিয়ে আনন্দে বিলাসে দিন কাটাত। কিন্তু ভেতরে ভেতরে সে জানত এতগুলো নৃশংস অপরাধের বিচার তাকে মৃত্যুদণ্ডেই পৌঁছে দেবে। মৃত্যু অবশ্যম্ভাবী, এটা সে বুঝে গিয়েছিল।
আর তাই সে পালানোর পরিকল্পনা করতে শুরু করে। এরপর সে বহু জেলকর্মী ও সিনিয়র কর্মকর্তাকে ঘুষ দেয়। যারা ঘুষ নেয়নি তাদের সে আদালতে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিয়ে ব্ল্যাকমেল করে। সেই হুমকি কাজে লাগে। উনিশশো নব্বই সালের বিশ অগস্ট রাতেই পালানোর পুরো পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। সেদিন তাদের সেলের দরজায় ইচ্ছাকৃতভাবে খোলা রাখা হয়েছিল। শঙ্করের সঙ্গে অন্য চার অভিযুক্তকেও একই সেলে রাখা হয়েছিল, যা জেলবিধি অনুযায়ী সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ একই মামলার অভিযুক্তদের একই সেলে রাখা যায় না।
শঙ্করের জন্য জেলের অসংখ্য নিয়ম ভেঙে ফেলা হয়েছিল। যে ব্লকে তার সেল ছিল, সেই ব্লকের প্রধান ফটকের লোহার রেলিং এতটাই বেঁকিয়ে দেওয়া হয়েছিল যে একজন মানুষ সহজেই সেখান দিয়ে বের হয়ে যেতে পারে। রাত প্রায় বারোটার দিকে পাঁচজনই সেল থেকে বের হয়ে আসে, ব্লকের প্রধান ফটক দিয়ে বাইরে যায় এবং দড়ির সাহায্যে জেলের পেছনের দেয়াল টপকে পালিয়ে যায়। সেই দেয়ালের ঠিক পিছনেই ছিল পার্ক রেলওয়ে স্টেশন এবং সেখান থেকেই তারা অদৃশ্য হয়ে যায়। তদন্তে সেই দেয়ালে পায়ের ছাপও পাওয়া গিয়েছিল। শঙ্কর পালানোর পরপরই মাদ্রাজ পুলিশ তাকে ধরতে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে। তখনকার তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম করুণানিধি নিজেই তদন্ত পর্যবেক্ষণ করছিলেন এবং চাইছিলেন যত দ্রুত সম্ভব শঙ্করকে গ্রেপ্তার করা হোক, কারণ শঙ্করের কাছে রাজনৈতিক নেতাদের অনেক গোপন তথ্য ছিল। তাই ধারণা করা হচ্ছিল তাকে হয়তো আর কখনো ধরা যাবে না, আর ধরা গেলেও বাঁচা অবস্থায় নয়, যেন সেই গোপন তথ্য কখনো প্রকাশ না হয়। কিন্তু তা হয়নি। মাত্র দশ দিনের মধ্যেই মাদ্রাজ পুলিশ পাঁচ পলাতকের মধ্যে তিনজন, শঙ্কর, এলদিন ও শিবাজিকে ওড়িশা থেকে গ্রেপ্তার করে মাদ্রাজে নিয়ে আসে। বাকি দুইজন মোহন ও সেলভার এখনও পলাতক ছিল। ডিসেম্বর উনিশশো নব্বই সালে মাদ্রাজের চেঙ্গালপট্টু সেশন কোর্টে মামলার বিচার শুরু হয়। আদালতে শঙ্কর ছয়টি হত্যার কথা স্বীকার করে, তবে দাবি করে এটা তার দোষ নয়, সিনেমাই তাকে সবকিছু শিখিয়েছে।
ছোটবেলায় সিনেমা দেখার সময় সে মনোযোগ দিয়ে প্রতিটি দৃশ্য লক্ষ্য করত। সাধারণত মানুষ সিনেমায় নায়ককে দেখে মুগ্ধ হয়, কিন্তু শঙ্করকে টানত খলনায়করা। সিনেমা দেখে ফেরার পর সে বন্ধুবান্ধবদের নিয়ে দৃশ্যগুলো অভিনয় করত, আর সেখানে সবসময় ভিলেনের ভূমিকায় অভিনয় করতে চাইত সে। চলচ্চিত্রের প্রভাবেই সে এমন হয়েছে। তার যুক্তি তাকে বাঁচাতে না পারলেও সমাজের সামনে এক প্রশ্ন তুলে ধরে, কিভাবে সিনেমায় ভিলেনদের মহিমান্বিত করা হয় এবং তাদের অপরাধকে নাটকীয়ভাবে গ্লোরিফাই করা হয়, যা দর্শকের ওপর বিপজ্জনক প্রভাব ফেলে। আর আজকের দিনে সেই প্রভাব আরও বেশি বিস্তৃত। বিচার চলতে থাকল। যদিও নিখোঁজ নয় মেয়ের বিষয়ে তাদের সম্পৃক্ততার প্রমাণ মেলেনি, কিন্তু ছয়টি হত্যার অভিযোগ নিশ্চিতভাবে প্রমাণিত হয়। নিম্ন আদালত এটিকে রেয়ারেস্ট অফ the rare মামলা ঘোষণা করে এবং মাত্র ছ মাসের মধ্যে রায় দেয়। একত্রিশ মে উনিশশো একানব্বই আদালত শঙ্কর, এলদিন ও শিবাজিকে মৃত্যুদণ্ড দেয়। বাকি পাঁচ গ্যাং সদস্য রাজা, রমন, রবি, পালানি ও পরমশিবকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। পরে পুলিশ বাকি দুই পলাতক অভিযুক্তকেও গ্রেফতার করে, মোহনকে পঁচিশে জুন উনিশশো বিরানব্বইয়ে পুনে থেকে এবং সেলভারকে কুড়ি আগস্ট উনিশশো তিরানব্বইয়ে বোম্বে থেকে। তাদেরও পরে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। মামলা হাইকোর্ট এবং পরে সুপ্রিম কোর্ট পর্যন্ত যায় এবং দুই আদালতই নিম্ন আদালতের রায় বহাল রাখে। কিন্তু শঙ্কর হাল ছাড়েনি। বাঁচার জন্য সে বিভিন্ন কৌশল নিতে থাকে।
এমনকি সে পত্রিকায় সাক্ষাৎকার দেয়, যেখানে সে কয়েকজন রাজনীতিবিদ ও তামিল চলচ্চিত্র তারকার নাম প্রকাশ করে, যাদের কাছে সে মেয়েদের সরবরাহ করত। এতে তীব্র বিতর্ক সৃষ্টি হয়। যদিও নিখোঁজ নয় মেয়ের খোঁজ কখনো যায়নি, পরে শঙ্কর স্বীকার করে, হ্যাঁ, তাদের নিখোঁজ হওয়ার পেছনেও সেই ছিল। সে জানায়, রাজনীতিবিদদের চাহিদা পূরণ করতে সে মেয়েদের অপহরণ করত, আর যখন তাদের চাহিদা শেষ হয়ে যেত তখন মেয়েদের হত্যা করে লাশ গায়েব করে ফেলা হতো। কিন্তু সবাই যেমন ধারণা করেছিল, তবুও কোনো রাজনীতিবিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মিডিয়ার উত্তেজনা থেমে গেলে মামলা গিয়ে পৌঁছায় ভারতের রাষ্ট্রপতির কাছে। শঙ্কর, এলদিন ও শিবাজি মৃত্যুদণ্ড পরিবর্তনের জন্য দয়া প্রার্থনা জানায়। তখন দেশের রাষ্ট্রপতি ছিলেন ডক্টর শঙ্কর দয়াল শর্মা। তিনি অপরাধের ভয়াবহতা বিবেচনা করে তিনজনেরই দয়া প্রার্থনা নাকচ করে দেন। শেষ পর্যন্ত সাতাশ এপ্রিল উনিশশো পঁচানব্বই শঙ্কর, এলদিন ও শিবাজিকে সালেম সেন্ট্রাল জেলে ফাঁসি দেওয়া হয়। সব মিলিয়ে যদি শঙ্করের পেছনে পুলিশ ও রাজনীতির শক্ত সমর্থন না থাকত, তবে সে কোনোদিনই অটো শঙ্কর হয়ে উঠতে পারত না, যে আজ ভারতের অন্যতম ভয়ঙ্কর সিরিয়াল কিলার হিসেবে পরিচিত। চলচ্চিত্র তাকে অপরাধীর রূপ দেওয়ায় বড় ভূমিকা রাখে।